তবে এইখানকার সিনটা নিতে পারলে আরো সুন্দর হইতো। আমরা তো ওই সাইডে গেছি, তো ড্রোনের সিন নিতে পারি নাই, কিন্তু এখন মোটো ব্লগিংয়ে আপনারা এই জায়গার সিনটা দেখেন অ্যাকশন ক্যামেরায়। এই এখান থেকে ড্রোনটা উড়াইলে সুন্দর হইতো। আচ্ছা যাই হোক, এখানের এটা যতটুকু উঠাইছি এই সিন নিছি, ওই চরের সিনগুলোও নিছি, ওগুলো আপনারা দেখতে পারবেন। আর সামনে যে জায়গা যেতেছি ওইখানে তো মেন আকর্ষণ আপনাদের জন্য থাকবেই। পুরা ব্লগটাই আপনারা, পুরা সিরিজটাই উত্তরবঙ্গ সিজন 1 আপনারা দেখতে থাকেন। আশা করি ইনশাল্লাহ নতুন নতুন কিছু আপনাদেরকে দেখাইতে পারবো এবং ভালো কিছু আপনাদের মাঝে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণটা না দেখলে বুঝতে পারবেন না।
আলহামদুলিল্লাহ, এখন আমরা এই সিরাজগঞ্জ চায়না বাঁধ যেটা বলে, এখন এখানে আইসা দাঁড়াইছি। এটা কয় নম্বর বাঁধ এটা জানি না, এখন জিজ্ঞাসা করবো এখানে। আর আমার সোজা ওই যে সামনে যমুনা সেতু, বঙ্গবন্ধু সেতু। তো আমরা এদিক দিয়ে ঘুরে আসলাম। তো এখন এখান থেকে আমরা এই সিরাজগঞ্জ শহরটা ঘুরবো, এখানে আরো কোন কোন জায়গা আছে ওগুলা দেখবো। আর এখন আমরা এখানে ড্রোন উড়াবো, এখানে উড়াইতে পারি অথবা সামনে কোনো সুন্দর একটা প্লেসে যায় উড়াবো, আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো কিছু দেখাইতে পারবো ইনশাআল্লাহ।